হাড় হিম করা সিসিটিভির দৃশ্য, প্রাণ গেল তরতাজা যুবকের। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের, আশঙ্কাজনক আরও এক। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। পথ দুর্ঘটনার কবলে বাইক চালক ও আরোহী। জানা যায়, ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক হয়ে ঘাটালের দিক থেকে দাসপুরে আসছিল দাসপুরের বাসিন্দা বিশ্বনাথ সামন্ত ও সায়ন জানা। সেই সময় বেলিয়াঘাটা এলাকায় রাস্তার পাশে থাকা মাটির স্তূপে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে বাইকটি। বেশ কয়েকবার পাল্টিও খায় বাইকটি। ঘটনার পরেই রাস্তাতেই লুটিয়ে পড়ে বাইকে থাকা চালক সহ বাইক আরোহী। স্থানীয় মানুষজন ও দাসপুর থানার পুলিশ উদ্ধার করে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক বিশ্বনাথ সামন্তকে মৃত বলে ঘোষণা করে। অপরদিকে বাইক আরোহীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে দ্রুত ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য কলকাতায়। তবে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে দীর্ঘদিন ধরে চলছে সম্প্রসারণের কাজ। একাধিক জায়গায় রয়েছে মাটির স্তূপ। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে রাত্রিবেলা যান চলাচল করতে চরম সমস্যার সম্মুখীন হতে হয় গাড়ির চালকদের। পর্যাপ্ত পরিমাণে নেই রাজ্য সড়কের কোনো ব্যারিকেড, এছাড়াও কোনো রেডিয়াম বোর্ডেরও সেভাবে ব্যবস্থা নেই। তবে ঘটনা যাই হোক, ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা।
এই ডিপিতে উঠে গেল, ডিপিতে উঠে গেল, এসতেছে, ডিপিতে উঠে।
হুম হুম। হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল বলতে, আমরা এই যেখানে রাজমিস্ত্রির কাজ করি, বাসাতে শুয়েছিলাম, একটা জোর করে আওয়াজ আসলো। আওয়াজ আসার পর আমরা যেয়ে দেখি যে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু কে মেরেছে দেখিনি। তো যাওয়ার পর দেখছি একজন দুজন দু মাথায় পড়ে আছে। পড়ে থাকার পর আমরা যে দেখলাম যে এক যে লাশ মরে গেল, সে একবার শুধু লড়ে উঠলো, আর একজন গাংড়া গাংড়ি করছিলো। ওই আমরা দেখেছি।
কি নাম তোমার?
আতাউল ভূঁইয়া।
এখানে কাজে এসেছো?
হ্যাঁ, এখানে কাজে এসেছে।